অফারটাই আছে।
আর যদি পুরো কম্বো নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ওইটা আগে বলে দিলাম। তারপরে আরো অফার থাকবে, সাথে এই যে আপুদের জন্য থাকবে চিরুনিটা গিফট।
মানে সাথে কি আবার এটা? ওকে, স্ট্রেট করার জন্য এরকম একটা চিরুনি সোজা করার জন্য, যারা রিবন্ডিং করেন আর কি, যেটা বলা হয়।
হ্যাঁ, চিরুনিটা মাস। হ্যাঁ হ্যাঁ, যারা চুল সোজা করার জন্য hair কম্বো প্যাকেজ।
ওকে, কোন ব্র্যান্ডের বললেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল লরিয়ালের হেয়ার স্ট্রেট ক্রিমে কম্বো প্যাকেজ।
ওকে, চুলটা সোজা করার জন্য, যারা রিবন্ডিং করেন আর কি, যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা চুল সোজা করার জন্য hair কম্বো প্যাকেজ।
ওকে, কোন ব্র্যান্ডের বললেন?
আজকে ভাই হচ্ছে লরিয়াল ব্র্যান্ডের। হ্যাঁ, লরিয়াল ব্র্যান্ড।
লরিয়াল, লরিয়াল ব্র্যান্ডে দেখা যাচ্ছে সবই।
জি, আগে কিন্তু আমাদের প্যাকেজটা ছিল আপনার পুরা, তার জন্য স্ট্রেট মেশিন ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক আপুর আমার থেকে নিয়েছে, কিন্তু স্ট্রেট মেশিনের জন্য অনেকে স্ট্রেট করতে পারে না।
হুম হুম,
পরের বার আবার নেক্সট টাইমে ডাবল ডেলিভারি চার্জ দিয়ে আবার স্ট্রেট মেশিন নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আপনারা এক ডেলিভারি চার্জেই পেয়ে যাবেন স্ট্রেট ক্রিম প্লাস চুলের ট্রিটমেন্ট।
ওকে। তো আজকে স্ট্রেট মেশিন নিয়েও একটা প্যাকেজ করা হয়েছে।
হ্যাঁ, যদি আপনি সিঙ্গেল যদি স্ট্রেট মেশিন বাসায় থাকে আপু ভাইদের জন্য, তারা স্ট্রেট মেশিন বাদে নিলে স্ট্রেট মেশিন বাদে নিতে পারবেন এই কম্বো চাইলে।
হুম হুম,
আর যদি কেউ না থাকে তাহলে পুরো কম্বো নিলেও অফার থাকবে।
ওকে,
আর যদি সিঙ্গেল নেন ওটা তো জানেনই অফার কম পাবেন।
অফারটা তো আগের অফারটাই আছে,
আর যদি পুরো কম্বো নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ওইটা আগে বলে দিলাম। তারপরে আরও অফার থাকবে।
মানে মেশিন সহকারে,
হ্যাঁ, মেশিন সহ যদি দেন পুরো কম্বো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আবার ডিসকাউন্টও তো আছে।
আবার লাস্টে আরও ধামাকা অফার, একদম অসাধারণ অফার পাবেন, যেটা ইতিহাসের সেরা অফার, চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে হবে।
আর যে কোনো প্রান্ত থেকে নেবেন, সর্বনিম্ন আপনার আমি একটা বলে দিই 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আপনি তারও নিচে পেয়ে যাবেন, পুরো কম্বো পেয়ে গেছে একদম ধামাকা অফারে।
ওকে, তা ওকে, প্রাইসটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে ভাই আছে আপনার হচ্ছে লরিয়ালের একটা স্ট্রেট ক্রিম, যেটা হচ্ছে হ্যাঁ দুইটা মিলে একটা সেট, যেটা হচ্ছে আপনার 1 থেকে 1.5 বছর পর্যন্ত চুলটাকে সোজা রাখার জন্য স্ট্রেট করবে।
আচ্ছা, স্ট্রেট ক্রিম দুইটা মিলে একটা সেট। ওকে, চুল স্ট্রেট রাখবে।
জি, তারপর থাকবে 400 ml করে ভাই।
400 ml করে, একটা হলো ক্রিম, একটা হলো লোশন।
জি, লোশন,
আগে মনে ক্রিম, তারপর লোশনটা ইউজ করতে হয়।
ওটা আমরা ডিটেলস সব বলে দেবো সিরিয়ালে আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর থাকবে একটা লরিয়াল hair স্পা, যেটা চুলের ট্রিটমেন্ট।
এটার ভিতর তো ডুপ্লিকেট হয়।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট হয়, আমাদের কাছে 100% অরিজিনালটা পেয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, এটা হলো স্পার কাজটা কি?
ঠিক আছে, এটা হচ্ছে hair spa. স্পা হচ্ছে যে স্ট্রেট করার 3-এর পর থেকে চুল আপনার সুরক্ষিত রাখার জন্য, চুল যাদের ড্যামেজ হয়ে যায়, চুল অনেকের ভাঙা যায় স্ট্রেট করার পরে ফেটে যায়, এটা ইউজ করলে চুলটাকে স্মুথ সিল্কি এবং সুন্দর হয়ে যায়।
ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, এটা। আচ্ছা, 500 ml এর।
500 ml।
আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে আপনার hair সিরাম, যেটা চুলটাকে স্মুথ সিল্কি শাইনিং করার জন্য, চুলটাকে জর্জরা রাখার জন্য, সিল্কি রাখার জন্য, চুল ফেটে যায় তার জন্য।
সিরাম, চুলের খাদ্য বলা হয়। ওকে, সেই ওই যে সিল্কি রাখা, চুল ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, মানে স্ট্রেট করলে তো এটার হিটে চুল কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয় পরবর্তীতে।
তারপরে থাকবে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, তার জন্য ইউজ করতে।
অবশ্যই এই ট্রিটমেন্টগুলো লাগবেই।
তারপরে থাকবে আমাদের সেই ভাইরাল বিগর স্ট্রেটনার, যেটা সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায়, একদম অরিজিনাল অথেন্টিক পেয়ে যাবেন।
হুম হুম হুম, প্রচুর ভাইরাল কেচি সিস্টেম।
কেচি সিস্টেম হেয়ার স্ট্রেটনার বিগর ব্র্যান্ডের, ঠিক আছে, একদম অরিজিনাল স্ট্রেটনারটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ভাই কম্বো পেয়ে গেছে, চারটা মিলে একটা কম্বো।
তো ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা মিলে একটা প্যাকেজ।
জি, সাথে এই যে আপুদের জন্য থাকবে চিরুনিটা গিফট,
সাথে কি আবার এটা?
ওকে, স্ট্রেট করার জন্য এরকম একটা চিরুনি, একটা গিফট।
হ্যাঁ, চিরুনিটা মাস্ট লাগে, এটা থাকবে গিফট।
এটা যদি আলাদা কিনতে চান মিনিমাম 150 তো এরকম লাগবে না?
100 টাকা নেবে, 100 টাকা পার্লার চিরুনি 100 টাকায়, 100 টাকা গিফট।
100 টাকা তো লাগবেই। আচ্ছা, 100 টাকার মতো লাগবে, সেটা গিফট পেয়ে যাচ্ছেন।
আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে, আবারও অফার আছে লাস্টে।
ডেলিভারি চার্জও ফ্রি আছে, ধামাকা অফার। লাস্টে অফার আমরা জানবো। ওকে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমরা অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন,
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি, তো আজকে আমরা বুঝাই দেবো কিভাবে স্ট্রেট করতে হবে, কিভাবে।
আচ্ছা,
তার জন্য আমরা নিয়ে আসলাম লরিয়াল স্ট্রেট ক্রিম।
হুম হুম,
অতি ফার্স্টে আপনি ইউজ করতে হবে হেয়ার স্ট্রেট ক্রিম। এই যে এটা হচ্ছে হেয়ার স্ট্রেট ক্রিম, যেটা হচ্ছে স্মুথিং ক্রিম, নর্মাল গোলাপি কালারটা, এটা ইউজ করতে হবে।
আচ্ছা, লেখাই আছে। হুম, আচ্ছা,
অতি ফার্স্টে আপনার চুলটাকে ভালো করে শ্যাম্পু করবেন।
হুম,
ফার্স্টে ভালো করে শ্যাম্পু করে চুলটাকে ওয়াশ করে ধুয়ে তারপরে চুলটাকে ভালো করে শুকাবেন। শুকায়া তারপর চুলটাকে একদম ঝরঝরা সিল্কি হয়ে যাবে। তারপরে আপনি ইউজ করবেন এটা স্ট্রেট ক্রিম।
ওকে,
এটা আপনি এই যে মক্কা আনতে খুলে একটা বাড়িতে নেবেন, বাড়িতে নিয়ে ভালো করে একটু মিক্স করবেন, হাতে লাড়াচাড়া দিয়ে মিক্স করে তারপরে আপনার চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে, যেরকম চুলের গোড়াটা এরা 2 ইঞ্চি নিচ থেকে আপনার পুরা চুলে ভালো করে এই যে চিরুনিটা দিয়ে ভাই আঁচড়াবেন, আস্তে করে পাতলা করে তারপরে ক্রিমটা দিয়ে আপনি হাতে হাতে ম্যাসাজ করে লাগাবেন, সুন্দর করে ম্যাসাজ করে লাগাবেন পুরা চুলে।
হুম হুম, ওকে, হুম হুম হুম, ওকে
লাগানোর পরে আপনার সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট বা 35 মিনিট রাখবেন, ঠিক আছে?
ওকে।
আর না হলে আরো 5 মিনিট বেশি নিলেন 40 মিনিটের সময় দিলেন, তত আপনার ভালো।
আচ্ছা, সময় যত নেবেন ততই ভালো।
40 মিনিট মাস্ট দিলেন, দেওয়ার পরে চুলটাকে আবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন ভাই, নর্মাল।
ওকে, যখন দেখবেন চুলটা একটু রাবাট রাবাট হয়ে গেছে,
হ্যাঁ, রাবার হয়ে যাবে, দেখবেন নিস্টাইলে একটা স্টাইলের পর্যায়ে এসে পড়বো।
আচ্ছা,
চুলটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে আর ধুয়ে আবার চুলটাকে ভালো করে শুকাবেন। শুকায় তারপরে স্ট্রেট মেশিন দিয়ে সর্বোচ্চ ভালো করে স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট চুলটাকে টানবেন ভালো করে, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা ভালো করে চুলটাকে টানবেন।
এরকম স্ট্রেটনার মেশিন দিয়ে স্ট্রেট করবেন। হুম হুম,
টানার পরে যখন স্ট্রেটটা আসবে তারপরে হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে কন্ডিশনারটা, নারিশিং লোশন কন্ডিশনার।
আবার হালকা চুল একটু পানি দিয়ে ভিজিয়ে না, ভিজানো ওই অবস্থায়
না আর ভিজান লাগবে না, ওই অবস্থায় চুলটারে আবার 2 ইঞ্চি গোড়ার নিচ থেকে আবার পুরো চুলে ম্যাসাজ করে দেবেন।
চুলে গোড়ায় যেন না লাগে।
জি, পুরো চুলে দিবেন, দেওয়ার পরে আবার 40 মিনিটের মতো রাখবেন।
ওকে
রাখার পরে আবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপর চুলটাকে শুকাইয়া তারপরে আপনার 2 থেকে, হ্যাঁ আর একবারও না,
ওকে, শ্যাম্পু ওই প্রথমে ইউজ করবেন, এই ক্রিমের পর শ্যাম্পু ইউজ করবেন না।
ওই যে চুলটাকে শুকায়া ভালো করে ওয়াশ করে শুকায় তারপরে চুলটাকে নর্মালি 2 থেকে 2.5 ঘন্টা ভালো করে চুলটাকে স্ট্রেট করবেন, পাতলা পাতলা করে ভালো করে চুলটাকে একদম স্ট্রেট করবেন প্রপারলি।
ওকে, হুম হুম,
যখন স্ট্রেট আপনার হয়ে যাবে পার্মানেন্টভাবে 1 থেকে 1.5 বছরের মতো আপনার স্ট্রেটটা থাকবে পার্মানেন্টভাবে একদম, যদি সুন্দর মতো আপনি টানতে পারেন।
আচ্ছা আচ্ছা, নিয়মটা যদি মেনটেন করতে পারেন ঠিক মতো,
এর জন্য একটা ভালো মানের স্ট্রেটনার, জি এই স্ট্রেটনার দিয়ে টানবেন। তারপরে আপনার 3 দিন পর্যন্ত আর চুলটাকে ভিজাবেন না,
পানি দিয়ে চুল ভিজানো যাবে না, খোপা করা যাবে না, তেল দেওয়া যাবে না, সারে রাখতে হবে।
3 দিন পর্যন্ত খোপা করতে পারবেন না, সাইডা রাখবেন, কোনো তেল ইউজ করতে পারবেন না। 3 দিন পরে আপনার চুলটাকে শ্যাম্পু করবেন।
এই 3 দিন পরে দিয়ে তারপর কি ইউজ করতে হবে?
শ্যাম্পু করার পরে শ্যাম্পু করতে পারবেন, সমস্যা নেই।
আমার মনে হয় শ্যাম্পু আর করা উচিত না।
3 দিন পরে শ্যাম্পু করে বা এই যে কন্ডিশনার থাকবে, এই কন্ডিশনার ব্যবহার করবেন।
হুম হুম, আচ্ছা,
3 দিন পর থেকে এই কন্ডিশনারটা চুলে ব্যবহার করবেন, ঠিক আছে। তারপরে কন্ডিশনারটা ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি হালকা ভিজা অবস্থায় এই যে সিরামটা ইউজ করবেন, লরিয়াল ব্র্যান্ডের সিরাম।
হুম হুম, ওকে। তাই ভিউয়ার্স বারবার বলতেছি, এটা স্ট্রেট যারা করেন বা রিবন্ডিং যারা করেন, এগুলা ইউজ করা হলো ফরজ, যারা স্ট্রেট করেন রিবন্ডিং করেন, নাহলে কিন্তু এই যে হিটের কারণে চুল কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল পড়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
ফ্রস এগুলো না করলে আপনার চুলটাকে একদম প্রপারলি ই হয়ে যাবে, চুলটা ভেঙে যাবে। তার জন্য আপনার
এই কারণে এই ট্রিটমেন্ট অবশ্যই লাগবে, একটা স্পা লাগবে, একটা সিরাম লাগবে। এগুলো যদি রেগুলার ইউজ করেন তাহলে চুলটা আর ফাটবে না, ভাঙবে না, রুক্ষতাও দেখা দিবে না।
তাইলে আপনার স্ট্রেটটা দীর্ঘমেয়াদী থাকে,
আর এটা লং টাইম প্রায় 1.5 বছর থাকার জন্য বিয়ার্স, স্ট্রেট করার পর, মানে এটি সব প্রপারলি করার পর এটার ভিতর তেল প্রায় 1 থেকে 2 মাস তেল ইউজ করবেন না, সিরাম ইউজ করবেন তেলের পরিবর্তে।
কন্টিনিউ এই যে এগুলো ইউজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সিরাম আর এই যে এগুলো ইউজ করবেন, সিরাম আর
আর চুলটা কিন্তু ব্যান করবে না, খোপা, যেটা খোপা বলা হয়, স্ট্রেট রাখবেন, চুল সোজা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনার খোপা করা লাগবে না, সোজা থাকবে, এটা ইউজ করবেন বলে দিলাম।
ওকে, তো নিয়মটা আমরা মোটামুটি বলে দিলাম। এরপর যদি না বোঝেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর ডিটেইলস জেনে নেবেন।
তারপর হ্যাঁ, আর আমাদের এই যে বিগর স্ট্রেটনারটা থাকবে সাথে একটা, যদি কেউ বিগর স্ট্রেটনার নেন নিবেন, না নিলে সিঙ্গেল প্রাইসে বলে দেবো, কম্বো কম্বো।
আচ্ছা, তো আমরা একটু অন্য স্ট্রেটনার মেশিনও আছে, চাইলে নিতে পারেন।
জি, আমাদের কম্বো প্রাইসটা হচ্ছে ভাই
সিঙ্গেল প্রাইসটা আমরা একটু জানি, কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে আমাদের আগের প্রাইসে হ্যাঁ অনলি 1650 টাকা।
ওকে
লরিয়াল স্পাটা অনলি 650 টাকা।
ওকে
সিরামটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে এটা কম্বো, আমাদের এই কম্বোটা আগে ছিল 2950 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখছিলাম আগে 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা চিরুনি গিফট ছিল।
50 টাকা। আচ্ছা, লাস্ট প্রাইস 2500, সাথে তো একটা গিফট ছিল মনে হয়। আচ্ছা,
তো আজকে এটা আছে এই জায়গায়, যদি এইভাবে নেন এটা 2500 টাকা পড়বে, এইভাবে যদি নেন 2500 টাকা।
এই ফ্যাসিলিটিগুলো পাবেন, একটা গিফট আর কত 2900, 2550,
2950 টাকাতে ডিসকাউন্ট পাবেন, 450 টাকার মতো ডিসকাউন্ট পাবেন, 2500 টাকায় পাবেন এটা।
লাস্ট প্রাইস 2500।
জি, আর পরে আরেকটা অফার, এই অফার যদি মিস করেন তাহলে আপনি একদম বিদা যাবে।
<laughs>
এই যে একটা মিশিং, আপনি কিন্তু এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 1350 টাকা, তাহলে যোগ 1350, তাহলে ভাই কত আসে 4300 টাকা, 4300 টাকা।
আচ্ছা আচ্ছা, 4300 টাকা, 2950-এর সাথে 1300 যদি টাকা যোগ করেন 4300 টাকা, কত রাখা যাবে?
জি, 4300 টাকা। আপনি যদি এই কম্বো নেন, আমি আপনাদের ভিউয়ার্সদের বলে রাখি, সিঙ্গেল প্রাইস নিলে আপনার এই প্রাইসে নিতে হবে, স্টেট মেশিন 1350।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি এটা সিঙ্গেল নেন তাহলে ওই প্রাইস, আর যদি এটা কম্বো নেন তাহলে 2500 টাকা।
হুম হুম
এটার সাথে এটা যোগ হবে, হ্যাঁ মেশিনটা যোগ হবে।
মেশিনটা ইউজ করলে মানে অ্যাড হলে
এই জায়গায় কিন্তু একদম ধামাকা অফার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাইতেছেন,
ডেলিভারি চার্জ ফ্রি, আবার একটা চিরুনি গিফট, আর কি ডিসকাউন্টটা কি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্ট তো ভাই একদম ধামাকা অফার, ইতিহাসের সেরা। যদি কেউ দিতে পারে আপনাকে, আর কেউ দিতে পারবে না।
বাংলাদেশ challenge.
Bye bye Cosmetic only 3500 টাকা, 800 টাকা ডিসকাউন্ট পুরো কম্বো নিলে,
দেখেন, তার মানে সেখানে কত বলে 3500 টাকা, 3500 টাকা 800 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকার ভিতরে।
মিটিং সহ 800 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা একদম ধামাকা অফার। এই যে এই কম্বোটা অনলি 3500 টাকা। দয়া করে কোনো বাইয়ারা বলবেন না আমি সিঙ্গেল নিব, সিঙ্গেল নিলে আপনি ঠকবেন, আমি জিতবো।
সিঙ্গেল নিলে এই অফারটা পাবেন না, বারবার বলতেছি।
হ্যাঁ, সিঙ্গেল নেবেন আপনি ঠকে যাবেন।
সিঙ্গেলটা নিলে এই অফারটা পাবেন না, বারবার বলতেছি।
এই যে লন, এইভাবে স্ক্রিনশট মারবেন, অনলি 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনার এভাবে একটা স্ক্রিনশট দিবেন, সাথে একটা চিরুনি গিফট আছে
জি, চিরুনি গিফট, স্টেট মেশিন সহ। আর যদি স্টেট মেশিন ছাড়া নেন তাহলে কিন্তু আপনার 2500 টাকা পড়তেছে।
2500 টাকা, আর একটা গিফট আছে
স্টেট মেশিন সাথে এটা নিলে গিফট আছে, আর স্টেট মেশিন সাথে নিলে কিন্তু আরও ডিসকাউন্ট পাচ্ছেন অনলি 3500 টাকা।
3500 টাকা।
ইতিহাসের সেরা অফার, অনলি 3500 টাকা, 800 টাকা ডিসকাউন্ট।
দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত নক করবেন।
তো ঠিক আছে, এছাড়াও আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।